প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানব আল বিরুনি পরিচয়। আমাদের প্রশ্ন হলো আল বিরূনীর পরিচয় দাও। অনুধাবন একটি প্রশ্ন। ইসলামী ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের অনুধাবন একটি প্রশ্ন এটি, আল বিরুনীর পরিচয় দাও। আমরা আল বিরুনি ছিলেন একজন কালোত্তীর্ণ, সুনামধন্য, মৌলিক প্রতিভাবান অধিকারী, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। ওনাকে সাংস্কৃতিক পণ্ডিতও বলা হয়। তো শুধু তিনি সাংস্কৃতিক পণ্ডিত বলা হলেও উনি অনেক বিষয়ে পাণ্ডিত্য অর্জন করেছিলেন, যেমন দর্শন, চিকিৎসা, সর্বোপরি কোরআন হাদিসের উপর তার জ্ঞান ছিল অগাধ পাণ্ডিত্যপূর্ণ। তাকে বলা হতো সুলতান মাহমুদের রাজসভার নক্ষত্র। আল বিরুনিকে বলা হতো সুলতান মাহমুদের রাজসভার নক্ষত্র। ভারতের দর্শন, জ্যোতির্বিদ্যা, গণিতশাস্ত্র প্রভৃতি বিধির বিবিধ বিষয়ের উপর তিনি গ্রন্থ রচনা ও অনুবাদ করে তিনি গজনীতে নিয়ে যান বিভিন্ন বই। তা ভারতের মুসলিম শাসন ইতিহাসে সাংস্কৃতিক অঙ্গনে তার অবদান গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হয়। আমরা জানি আল বিরুনি একজন অগাধ পাণ্ডিত্যপূর্ণ ছিলেন। দর্শন, চিকিৎসা, সর্বোপরি কোরআন হাদিসের উপরও তিনি অগাধ পাণ্ডিত্য ছিল, অগাধ জ্ঞান ছিল। তিনি ওনাকে আলাদা করে সাংস্কৃতিক অঙ্গনে তিনি বিশাল অবদান, বেশি অবদান থাকার কারণে ওনাকে সাংস্কৃতিক পাণ্ডিত্য বলা হয়। এই হলো আমাদের আল বিরুনি। ছিলেন একজন মুসলমান মনীষী এবং অনেক পরিচিত। আমরা যখন পড়ালেখা করি এই বিষয়টা আল বিরুনি সম্পর্কে আমরা ছোটো ক্লাস থেকে অনেকেই জেনে আসছি। তিনি একজন কালোত্তীর্ণ, সুনামধন্য, মৌলিক প্রতিভার অধিকারী ছিলেন এবং একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন ইতিহাসে। হ্যাঁ, তিনি অনেক গ্রন্থ রচনা করছেন। সুলতান মাহমুদের শাসনামলে গ্রন্থ রচনা করে তিনি রচনা করছেন, আবার অনেক গ্রন্থ তিনি অনুবাদ করে গজনীতেও নিয়ে যান। এই কারণে সুলতান মাহমুদের রাজদরবারে রাজসভার নক্ষত্র হিসাবে ওনাকে অভিহিত করা হয়েছিল। ধন্যবাদ সকল ছাত্রছাত্রীদেরকে। প্রশ্নটি আশা করি আল বিরুনির পরিচয়টা এর ভিতর থেকে তোমরা লিখতে পারবে। ধন্যবাদ সকলকে।